পৃথিবীর সবথেকে দামি আম হলো সূর্য ডিম সূর্য ডিম পৃথিবীর সব থেকে দামি আম এই আমি তিন লাখ টাকা ডিম আমের জাপানে এর মিষ্টি জন্য এটি সবাইকে মুগ্ধ করে সূর্য ডিম আমের চাষ খুবই সীমিত এর উৎপাদন প্রক্রিয়া অত্যন্ত জটিল আমটি যত্ন সহকারে তৈরি করতে হয় সূর্য ডিম আমের উজ্জ্বল ও আকর্ষণীয় রং এর প্রধান বিশেষত্ব এই আমের খোসা অত্যন্ত পাতলা এবং মিষ্টি স্বাদ এবং নরম টেকচার সবাইকে মুক্ত করে সূর্য আম আমাদের দেশেও দিন দিন জনপ্রিয়তা বাড়ছে এটি আমাদের দিকেও এখন বিভিন্ন জায়গায় বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে সূর্য আম পৃথিবীর সব থেকে দামি আমের টপ আম এই আমটি স্বাদের যে। এবং দামের কারণে বিশেষভাবে বৈত্রিক সূর্য ডিম আমেরি বর্ণের হয় এবং জনপ্রিয়তা ও দাম এ মানুষের মনে অনেক প্রতল হয়েছে সূর্য ডিম আমের উৎপত্তি স্থান হল জাপানের জাপানের নিয়াজাকি প্রদেশে এই আমটি প্রথম চাষ হয় এই জন্য একে নিয়াজাকি আমও বলা হয় সূর্য ডিম আম চাষের কঠোর পরিশ্রম ও উচ্চ মানের প্রযুক্তি ব্যবহার করতে হয় তাই এর উৎপাদন অনেক বেশি বিশ্ববাজারে এর অবস্থান অনেক অনেক চাহিদা এর দাম বেশি হলেও সূর্য ডিম আমের গুণগত মান ও স্বাদ জনপ্রিয়তার অন্যান্য অন্যতম একটি প্রধান কারণ সাধারণ আমগুলো যে পেঁয়াজা কি বা সূর্য ডিম আম আছে জাপানের এটি প্রতি কেজি মূল্য পাঁচ হাজার টাকা দুবাই পাঁচশো টাকা এবং ভারতে সাত টাকা এরকম দামে এই জায়গায় আমের হলো এটি পৃথিবীর সব থেকে দামি আম এই আমের আরেকটি বিশেষত্ব হলো এটি স্বাদ গন্ধ এবং এর রং যেটি এটি সাধারণ অন্যান্য আম থেকে একে আলাদা করে সূর্য ডিম আমের স্বাদ অত্যন্ত মিষ্টি ও গুণমুখ গুণমুগ্ধকর এবং এই গন্ধে মন মাতানো একটি সুঘ্রাণ আছে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে এই আম আকার ও রঙের মত এই আমটির সাথে যেমন মিষ্টি গন্ধ তেমনি মন মাতন এবং আকারেও বড় এবং আকর্ষক রং হয় উজ্জ্বল লাল বা হলুদ বিশ্ববাজারে সূর্যদীপ আমের অনেক চাহিদা আছে বিশ্ববাজারে সূর্য ডিম আমের অত্যন্ত চাহিদা আছে কারণ এটি স্বাদ এবং বিরলতা সূর্য ডিম আমের এত দাম হওয়ার প্রধান কারণ হল এটি দুষ্প্রাপ্য একটি আম সচরাচর সব সময় সব জায়গায় এই আমটি পাওয়া যায় তাই এই আমটি ও সব সময় বাজারে উচ্চ চড়া দামে বিক্রি হয়ে রপ্তানি বাজারেও এই আমটি বিশেষ জায়গায় আছে সূর্য ডিম আম রপ্তানিতে বিশেষভাবে জাপানে এই আমটি আন্তর্জাতিক বাজার মূল্য মূল্য নির্ধারণ করা থাকলেও এটি তাছাড়া বিভিন্ন দেশে রপ্তানি করা হয়ে থাকে যেমন যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য একশো তিরিশ ডলার প্রতি কেজিতে এভাবে রপ্তানি করা যায় ক্রেতাদের মধ্যে জনপ্রিয়তা আছে এর বিরলতা এবং স্বাদযোগ্য সূর্য উৎপাদন প্রক্রিয়া আম আপনারা চাইবে চারাও রোপণ করতে পারে এছাড়াও যে চারা গাছটি নার্সারিতে কিনতে পাওয়া যায় কলম চারা টিকা টিকরণ করা সেই চারা গাছ থেকে সব ভালো এবং উচ্চ মানের গাছটি পাওয়া যায় তো আপনারা চাইলে বাড়ির আশেপাশে আপনাদের যে নার্সারি আছে সেইখানে গিয়ে যোগাযোগ করে সূর্য মাবে আপনার সুস্থ সবল সুন্দর একটি চারা গাছ সংগ্রহ করে এটি রোপণ করতে পারে এটি রোপণ করার জন্য আপনাদের প্রথমত একটি সুন্দর দোয়াশ মাটি যুক্ত জায়গা বেছে নিতে হবে উচ্চ যে একটি উঁচু সাধারণ জমি থেকে সেই জায়গায় এই গাছগুলো ভালো হয় এটি নিয়মিত পানি দিতে হয় নিয়মিত সেচ প্রক্রিয়া আছে এছাড়াও এটি ভালোভাবে চাষ করতে গেলে অনেক রক্ষণাবেক্ষণ নিতে হয় এই গাছটি কারণ এই গাছটি সাধারণ অন্যান্য আম গাছের মতো বেড়ে উঠে না এর জন্য অনেক যত্ন নিতে হয় এমনি তো এই দামের আমের দাম এতটা বেশি নয় সাধারণ আম থেকে 100 200 500 টাকা কিনতেছি মনে এই আমটি 6000 5000 টাকা কেজি তাহলে বুঝতে যে এই আমের বিচারে এক্সট্রা এফর্ট দিতে হবে এবং এফর্ট দেওয়ার পরেও দেখা যাচ্ছে সচরাচর এই আমটি অন্যান্য আমের থেকে কম হয়ে থাকে কারণ এই গাছটি নির্দিষ্ট অঞ্চলে নির্দিষ্ট স্থানেই জন্মায় সব জায়গায় এটি সুন্দরভাবে জন্মতে পারে না আর এই সূর্যটিম আমের নির্দিষ্ট কিছু আছে। যেগুলো উচ্চ ফ্যামিলি বা উচ্চ ফ্যামিলি সেই মানুষগুলো এবং বেশি মানুষ এছাড়াও এই আমটি বিভিন্ন উৎসবে বা ব্যক্তিগত উৎসবে প্রিয়জন মানুষকে এই আমটি ব্যবহার করা যায় এছাড়াও এই আমটির ব্র্যান্ডিং বা প্রচারের জন্য এই আমটি অনেক ব্যবহার হয়ে যায় এই আমটি দেখতে যেতে অনেক সুন্দর এই আমের ফটো ভিডিও ম্যাগাজিন অনেকভাবে মার্কেটিং করে কি অ্যাপটি আর উচ্চ মূল্যে বিক্রি করা পছন্দ দুই সালে একটি জাপান একটি নিলামে এই আমটির দাম লেগেছিল প্রায় পঁয়তাল্লিশ হাজার ডলার এবং দুই সালে এটি আবারও পঞ্চাশ হাজার ডলারে বিক্রি হয়েছিল দুইটি আম

অরিজিনাল নাম জাপানে সেটি মিয়া জাকি এছাড়াও এটা একে পাকিস্তানে সোকো নামে ডাকা হয় এছাড়াও এটি ভারতে আল ফাতসো নামে ডাকা হয় আল ফানসো এরকম বিভিন্ন জায়গায় এই আমটি বিভিন্ন নামে পরিচিত এবং এই আমটি সুজনি মামটি বিভিন্নভাবে সংরক্ষণ করা যায় নির্দিষ্ট তাপমাত্রায় রেখে এটি সংগ্রহ করে দেয় নির্দিষ্ট আদ্র পরিবেশ এটি প্যাকেজিং এবং পরিবহনের জন্য নির্দিষ্ট কিছু পরিবহন ব্যবস্থা আছে যেহেতু অনেক দামি একটি জিনিস উচ্চ মূল্যের বিক্রি হয় এই আমটি সাধারণ আমের মতো এটি সংগ্রহ না করে এটি অনেক গুরুত্ব দিয়ে অনেক সুন্দর পরিবেশে এটি সংরক্ষণ এবং স্থানান্তরিত করা হয় তো আপনারা যদি চান এই মিয়াজাকি আমটি নিজের বাসা বাড়ির আঙিনায় ছাদে টবেও রোদ চাষ করতে পারে ভালো একটি সুস্থ সবল গাছ সংগ্রহ করে মাটি তৈরি করে সেই মাটিতে এই গাছটি রোপণ করে নির্দিষ্ট পরিমাণ সেচ দিলে ওষুধ প্রদান করলে এবং সার দিলে এই গাছটি আস্তে আস্তে বেড়ে উঠবে এবং অবশ্যই সেই গাছটি থেকে ফল পাবে আর আপনারা চাইলে বাণিজ্যিকভাবে এটি চাষ করতে পারে কারণ এটি পৃথিবীর সব থেকে দামি আম এটি ভালোভাবে চাষ করতে পারলে এখান থেকে প্রচুর অর্থনৈতিক একটি সম্ভাবনা আছে তো এই ছিল মিয়া জাকি বা আমি আমাদের আজকের প্রতিবেদন কেমন লাগলো আমাদের ভিডিওটি দেখে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এতক্ষণ আমাদের সাথে সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য